HSC Special Words and Phrases Rules number 1 হচ্ছে উড রেদার, যার বাংলা অর্থ হচ্ছে বরং ভালো। সহজ সূত্রটি হচ্ছে দেন থাকলে উড রেদার বসবে। Example, I dash die than beg. এখানে আমরা দেখতে পাচ্ছি শূন্যস্থানের পরে দেন শব্দটি উল্লেখ রয়েছে, এজন্য উত্তরটি হবে উড রেদার। 2 নাম্বার রুলস, ওয়াজ বর্ন, যার বাংলা অর্থ হচ্ছে জন্মগ্রহণ করা। সাবজেক্টের পরে শূন্যস্থান এবং তারপরে যদি জন্মসাল, জন্মস্থান, family and brought up and grown up and raised in বা অ্যাস উল্লেখ থাকলে সাধারণত ওয়াজ বর্ন বসে। Example, he dash in 1990, অর্থাৎ সে 1990 সালে জন্মগ্রহণ করেছিল। এখানে শূন্যস্থানে পরে জন্মসাল রয়েছে, এক্ষেত্রে উত্তরটি ওয়াজ বর্ন হবে। 3 নাম্বার পয়েন্ট, let alone, যার বাংলা অর্থ হচ্ছে ভাবাই যায় না বা চিন্তাই করা যায় না, অর্থাৎ অসম্ভব বা অকল্পনীয় কোনো কিছু বোঝাবে। প্রথম অংশটি নেগেটিভ বা can not বা হার্ডলি উল্লেখ থাকবে এবং পরে কমা চিহ্নের সাথে একটা গ্যাপ থাকবে, তখন সেই গ্যাপের পরে সাধারণত let alone বসে। Example, he can not ride a bicycle dash bike, অর্থাৎ সে একটি বাইসাইকেল চালাতে পারে না, আর বাইক চালাবে তো দূরের কথা। 4 নাম্বার পয়েন্ট, হোয়াটস লাইক, মনের অনুভূতি কেমন। সাধারণত অবস্তুগত বিষয় বোঝায়, ব্যক্তি থাকলে তার চারিত্রিক বৈশিষ্ট্য কেমন তা প্রকাশ করে। আর সহজ সূত্র হচ্ছে যে এখানে বাক্য শেষে একটি প্রশ্নচিহ্ন থাকবে এবং জোড়া গ্যাপের শেষ গ্যাপটির পরে ভার্ব প্লাস ইং থাকে নর্মালি, এটি দেখে আমরা সহজে চিনতে পারবো। Example, dash it dash walking on the moon. এখানে বাক্যের শেষে প্রশ্নচিহ্ন রয়েছে এবং জোড়া গ্যাপ এবং জোড়া গ্যাপের শেষটিতে ভার্ব প্লাস আইএনজি অর্থাৎ ওয়াকিং রয়েছে, উত্তরটি হবে হোয়াটস লাইক। 5 নম্বর, what does look like. দুইটা শুনতে অনেকটা একই রকমই, কিন্তু একটু পার্থক্য রয়েছে। What does look like দ্বারা বাহ্যিক আকার আকৃতি আছে এমন কোনো কিছু দেখতে কেমন তা বোঝায়। আর সহজ সূত্র হচ্ছে দুইটা গ্যাপ এবং প্রশ্নের চিহ্ন থাকবে। এখানে এক্সাম্পল লেখা আছে ড্যাশ অ্যান আউল ড্যাশ, অর্থাৎ একটি প্যাঁচা দেখতে কেমন, উত্তরটি হবে হচ্ছে what does look like. 6 number point, দেয়ার, এটি বাস করা অর্থে ব্যবহার করা হয়, এছাড়াও প্রবাহিত হয়, কোনো কিছু আছে, ছিল, থাকা এই অর্থে এটা বসে। সাধারণত শূন্যস্থানের পরে কিছু শব্দ যেমন lived, exist, flow, is, was, are, were, have been উল্লেখ থাকতে পারে। Example, dash lived a king named Midas, অর্থাৎ মিডাস নামে একজন রাজা বাস করতেন। এখানে শূন্যস্থানে পরে লিভড রয়েছে, এজন্য আমরা শূন্যস্থানে এখানে দেয়ারকে ব্যবহার করব।
7 নম্বর পয়েন্ট, ইট সাবজেক্টের জায়গায় গ্যাপ এবং পরে is, was, seems, appears, takes, happen ইত্যাদি ভার্বের উল্লেখ থাকে। এছাড়াও অনেক সময় কোনো কিছু পরিচয় বা অবস্থা বা সময় নির্দেশ করতে পারে। Example, dash seems to me that he is undone. মনে হয় যে তার সর্বনাশ হয়েছে। এখানে শূন্যস্থানের পরে সিমস রয়েছে এবং সাবজেক্টের স্থানে গ্যাপ, উত্তরটি ইট হবে। 8 নম্বর পয়েন্ট, অ্যাজ সুন অ্যাজ যখন তখন বা যথাশীঘ্র বোঝায়। অনেক সময় পসিবল উল্লেখ থাকে। আর সবচেয়ে বেশিরভাগ সময় আমরা দুইটা সেন্টেন্স অর্থাৎ দুইটা ক্লজকে পাবো, মাঝখানে কমা চিহ্ন থাকতে পারে, সেক্ষেত্রে প্রথম গ্যাপে অ্যাজ সুন অ্যাজ বসে। আবার অনেক ক্ষেত্রে মাঝখানেও গ্যাপ থাকতে পারে, তখন দুইটা ক্লজ দুই পাশে বসে, তখন কমা চিহ্ন বসে না। 9 নম্বর পয়েন্ট, have to এবং হ্যাজ টু এটি মাস্টের মতো ব্যবহার করা হয়, অর্থাৎ কোনো কিছু অবশ্যই করণীয় এমন বোঝালেই have to বা হ্যাজ টু বসে। এটি সাধারণত সাবজেক্টের পরেই বসবে। Example, smoking is bad for health. ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। So you dash give up smoking. তাই তোমাকে ধূমপান অবশ্যই ত্যাগ করতে হবে। এখানে অবশ্যই করণীয় অর্থে have to বসেছে, অর্থাৎ এটা জোরালো অর্থ প্রকাশ করে। হ্যাড বেটার, যার বাংলা অর্থ হচ্ছে উচিত হবে বা কোনো কিছু করলে ভালো, না করলে বেশি সমস্যা নেই, উচিত বা পরামর্শ অর্থে হ্যাড বেটার বসে। Example, you are tired, you dash take rest. তুমি ক্লান্ত, তোমাকে বিশ্রাম নিলে ভালো হবে বা বিশ্রাম তোমার নেওয়া উচিত। এই দুইটি বেশি কনফিউশন তৈরি করে। আমরা দেখব যেটি বেশি অবশ্যই করণীয় সেক্ষেত্রে আমরা have to বেশি ইউজ করব, আর যেটা কম জোরালো অর্থাৎ করলে ভালো না করলে প্রবলেম নেই, সেক্ষেত্রে।